GK Bank এর আজকে প্রথম প্রশ্ন হলো, চারমিনার কোথায় অবস্থিত? অপশান এ হায়দ্রাবাদে, বি দিল্লিতে, সি আহমেদাবাদে, ডি কলকাতাতে। সঠিক উত্তরটি হলো অপশান এ হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, কোন প্রাণী প্রতিটি বস্তুকে দ্বিগুণ বড় দেখে? অপশান এ সিংহ, বি বিড়াল, সি হাতি, ডি চিতা। সঠিক উত্তরটি হলো অপশান সি হাতি। পরের প্রশ্ন, খোখোতে একটি দলে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ 11 জন, বি 17 জন, সি 12 জন, ডি 9 জন। সঠিক উত্তরটি হলো অপশান ডি 9 জন। পরের প্রশ্ন, কোন দেশের সাথে ভারত তার সর্বোচ্চ সীমান্ত ভাগ করে নেয়? অপশান এ পাকিস্তান, বি চীন, সি বাংলাদেশ, ডি নেপাল। সঠিক উত্তরটি হলো অপশান সি বাংলাদেশ। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী কোনটি? অপশান এ সিংহ, বি হাতি, সি ক্যাঙ্গারু, ডি ভেড়া। সঠিক উত্তরটি হলো অপশান সি ক্যাঙ্গারু। প্রতিদিন এইরকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, নেপালের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Option A volleyball, B cricket, C football, D baseball. সঠিক উত্তরটি হলো অপশান ডি বেসবল। পরের প্রশ্ন, ছাগলের গড় আয়ু কত বছর? অপশান এ 17 বছর, বি 11 বছর, সি 14 বছর, ডি 18 বছর। সঠিক উত্তরটি হলো অপশান সি 14 বছর। পরের প্রশ্ন, কোন প্রাণীর গলা সবচেয়ে লম্বা হয়? অপশান এ জিরাফ, বি হাইলাম, সি হরিণ, ডি হাতি। সঠিক উত্তরটি হলো অপশান এ জিরাফ। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমায় এবং শিশুর মতো কাঁদে? অপশান এ হরিণ, বি বাঘ, সি ভাল্লুক, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হলো অপশান সি ভাল্লুক। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ব্যাংকের নাম কি? অপশান এ ভারতীয় reserve bank, B state bank of India, C central bank of India, D bank of India.
সঠিক উত্তরটি হল অপশান এ, ভারতীয় রিজার্ভ ব্যাংক। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ডেভিড ওয়ার্নার কোন দেশের হয়ে ক্রিকেট খেলেন? Option A England, B New Zealand, C Australia, D Sri Lanka. সঠিক উত্তরটি হল অপশান সি অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, মিলখা সিং অন্য কোন নামে পরিচিত? Option A flying Sikh, B the running Sikh, C শিখের জ্যাম্প, ডি রানিং কিং। সঠিক উত্তরটি হল অপশান এ ফ্লাইং শিখ। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? অপশান এ কপিলবস্তুতে, বি সারনাথে, সি লুম্বিনীতে, ডি রাজগৃহে। সঠিক উত্তরটি হল অপশান সি লুম্বিনীতে। পরের প্রশ্ন, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? Option A Godavari, B Kosi, C Brahmaputra, D Gomti. সঠিক উত্তরটি হল অপশান ডি গোমতী। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? Option A Uttar Pradesh, B Orissa, C Madhya Pradesh, D Punjab. সঠিক উত্তরটি হল অপশান বি উড়িষ্যা। শেষ প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? Option A Maharashtra, B Madhya Pradesh, C Rajasthan, D Uttar Pradesh. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।